Hi guys, Wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে বানাচ্ছি কি জানেন, দুপুরে বেঁচে থাকা ভাত দিয়ে একটা নতুন রেসিপি। তার সাথে নিয়েছি সিদ্ধ আলু একটা, সাবু, মসুর ডাল পেস্ট, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু কালারের জন্য হলুদ, নিলাম স্বাদ মতো নুন, আর নিলাম একটু ময়দা, সাথে সাথে বেসনও নিতে পারেন। সবগুলো এখন মিক্সড করে নেব, হাতে গ্রাইন্ডার মেশিনে মিক্সড করে নেব। এই দেখুন, হাতের গ্রাইন্ডার মেশিন দিয়ে গ্রাইন্ড করে একসাথে মিক্স করা হয়ে গেল। কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে যাক, তার মধ্যে তেল দিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। এখন গরম তেলের মধ্যে এক এক করে সবগুলি ছেড়ে দেব।
শেষ।
দাঁড়া না, দেখুন সবগুলি ছেড়ে দিলাম, কি সুন্দর করে হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে।
লালুর উপর রাগ করে বললেন,
এই দেখুন উল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়ে লাল হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। এই দেখুন হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো, সবগুলো এক এক করে নামিয়ে ফেলবো। এই দেখুন নামিয়ে ফেললাম, আর এখন পরিবেশন করে নেব। এই দেখুন রেডি হয়ে গেল পকোড়া। ঘরে থাকা উপকরণ দিয়ে একবার ইজি পদ্ধতিতে বিকালের টিফিন, চা দিয়ে বা সস দিয়ে বা খালি খালি যেভাবে ভালো লাগে এইভাবেই খেতে পারেন। ইয়ামি ইয়ামি। এ দেখুন উইজডমে তো খাচ্ছে, কড়কড় করে শব্দ করছে। এই দেখুন খুব টেস্টি। বলো কেমন হয়েছে খেতে?
খুব দারুণ,
বিকালে টিফিন ভালো হয় এটা দিয়ে খেলে?
খুবই ইয়াম্মি হয়। আপনারা নিয়েও ট্রাই করবেন। ওকে, বাই বাই। এটাকে লাইক করবেন, শেয়ার করবেন সবাইকে, যে সবাই বিকাল নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ওকে, আর লাইক শেয়ার অবশ্যই করবেন, আর শেয়ার মাস্ট করবেন, কারণ ওদেরকে জানা দরকার যে এটা কিভাবে বানানো হয়েছে। আর সবাই যদি ইয়াম্মি ইয়াম্মি রেসিপি খেতে পারে সন্ধ্যার সময় টিফিনে। আর যারা আমার চ্যানেলে নিউ আছেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার নিউ ভিডিওসগুলো পাওয়ার জন্য, ইয়াম্মি ইয়াম্মি খাবার আর আমার শর্টস পাওয়ার জন্য। বাই।